ইতিহাস দিশা চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব School Service Commission, W B C S, rail, police সহ বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার উপযোগী ইতিহাসের কিছু গুরুত্বপূর্ণ শর্ট প্রশ্ন নিয়ে। আলোচ্য বিষয় লোদী বংশ। প্রশ্ন, লোদী বংশের শাসনের সূচনা করেন বহলুল লোদী, সিকান্দার লোদী, ইব্রাহিম লোদী, উপরের কেউ নন। উত্তর ক, অর্থাৎ বহলুল লোদী। প্রশ্ন, সুলতানের একনায়কতন্ত্রের পরিবর্তে অভিজাতদের সঙ্গে যৌথ দায়িত্বমূলক শাসননীতি গ্রহণ করেন গিয়াসউদ্দিন বলবন, মোহাম্মদ বিন তুগলক, আলাউদ্দিন খলজি, বহলুল লোদী। উত্তর ঘ, অর্থাৎ বহলুল লোদী। প্রশ্ন, লোদী বংশের শ্রেষ্ঠ সুলতান ছিলেন দৌলত খাঁ লোদী, ইব্রাহিম লোদী, সিকান্দার লোদী, বহলুল লোদী। উত্তর গ, অর্থাৎ সিকান্দার লোদী। প্রশ্ন, যে সুলতান জাভালমুখী মন্দিরের দেবমূর্তির টুকরো কসাইখানায় বাটখারা রূপে ব্যবহারের নির্দেশ দেন? সিকান্দার লোদী, কুতুবউদ্দিন আইবক, সুলতানা রাজিয়া, মোহাম্মদ বিন তুগলক। উত্তর ক, অর্থাৎ সিকান্দার লোদী। প্রশ্ন, পানিপথের প্রথম যুদ্ধ সংগঠিত হয় এগারোশো একানব্বই খ্রিস্টাব্দে, এগারোশো বিরানব্বই খ্রিস্টাব্দে, পনেরোশো খ্রিস্টাব্দে, পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে। উত্তর খ, অর্থাৎ পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে। প্রশ্ন, গুলরুখ ছদ্মনামে ফার্সি কবিতা লেখেন ফিরোজ শাহ তুগলক, সিকান্দার লোদী, গিয়াসউদ্দিন বলবন, আলাউদ্দিন খলজি। উত্তর খ, অর্থাৎ সিকান্দার লোদী। প্রশ্ন, আগ্রা শহর নির্মাণ করেন সুলতানা রাজিয়া, কুতুবউদ্দিন আইবক, সিকান্দার লোদী, বহলুল লোদী। উত্তর গ, অর্থাৎ সিকান্দার লোদী। প্রশ্ন, পানিপথের প্রথম যুদ্ধে পরাজিত হন ইব্রাহিম লোদী, বহলুল লোদী, সিকান্দার লোদী, গিয়াসউদ্দিন বলবন। উত্তর ক, অর্থাৎ ইব্রাহিম লোদী। প্রশ্ন, মুসলমানদের তাজিয়া নিয়ে মহরমের মিছিল নিষিদ্ধ করেন অশোক, দেবপাল, সিকান্দার লোদী, ধর্মপাল। উত্তর গ, অর্থাৎ সিকান্দার লোদী। প্রশ্ন, যার আমলে মটকা মসজিদ নির্মিত হয়? ইলতুৎমিশ, সিকান্দার লোদী, মোহাম্মদ বিন তুগলক, আলাউদ্দিন খলজি। উত্তর খ, অর্থাৎ সিকান্দার লোদী। আজকের আলোচনা এখানেই শেষ করা হলো। আলোচনা ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে নতুন নতুন ভিডিও আপনারা সবার আগে পেয়ে যান। আর কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখে পাঠান, উত্তর দেওয়ার চেষ্টা করব।